নমস্কার বন্ধুরা, SMART CAFE চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আপনারা কিছুদিন ধরেই একটা খবর সমস্ত নিউজ চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেছেন, ভোটার কার্ডের ভেরিফিকেশন শুরু হতে চলেছে। আর এই ভোটার কার্ডের ভেরিফিকেশন না করালে বাতিল হয়ে যেতে পারে আপনার ভোটার কার্ডটি। ভেরিফিকেশনটি কাদের করতে হবে এবং কিভাবে করতে হবে এবং করবার জন্য কী কী নথিপত্র লাগবে, মূলত এই টপিক নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই যারা এখনও অবধি এই বিষয়টি নিয়ে কিছু শোনেননি তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা যারা এই বিষয়টি একটু আধটু শুনেছেন তারা এই বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারার জন্য এই ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকুন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর প্রথমেই আরেকটি কথা বলে রাখি, ভোটার কার্ডের এই ভেরিফিকেশনটি শুধুমাত্র বিহারে শুরু হয়েছে, কারণ বিহারে আর কয়েক মাস পরেই বিধানসভা ভোট শুরু হবে, জন্যই এই ভোটার কার্ডের ভেরিফিকেশন প্রক্রিয়াটি শুরু করা হচ্ছে বিহারে। তাই পশ্চিমবঙ্গেও এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়াটি খুব তাড়াতাড়ি শুরু হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো এই ভেরিফিকেশনটি করার জন্য এখানে একটি স্যাম্পল ফর্ম দেওয়া হয়েছে। এখানে দেখুন যে এই ফর্ম জমা দেওয়ার সাথে সাথে আরও কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। যেমন আপনি যদি 1987-র আগে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার জন্মের অথবা জন্মস্থানের প্রমাণপত্র আপনাকে দিতে হবে। তারপর যদি আপনি 1987 থেকে 2004-এর মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাকে আপনার অথবা বাবা মায়ের জন্মের প্রমাণপত্র অথবা জন্মস্থানের প্রমাণপত্র আপনাকে দিতে হবে। এবং তারপর আছে দেখুন যে আপনি যদি 2004-এর পরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে একইভাবে আপনাকে আপনার অথবা আপনার বাবা মায়ের জন্ম প্রমাণপত্র অথবা জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। নিচে দেখুন যে এখানে মোট 11টি ডকুমেন্টের লিস্ট আছে, এখান থেকে যে কোনো ডকুমেন্ট আপনি সিলেক্ট করে দিতে পারেন। এখানে সমস্যাটা হচ্ছিল যে যাদের জন্ম 1987-র আগে তারা এই সমস্ত ডকুমেন্টগুলি কোথায় পাবে, তাদের একাধিক মানুষের কাছে এই সমস্ত ডকুমেন্টগুলি নেই, তাহলে তারা তাদের ভোটার কার্ডগুলি কিভাবে ভেরিফিকেশন করবে? তাই এই রকম সমস্যার জন্যই ইলেকশন কমিশনের তরফ থেকে গত 30/6/2025-এ একটি নোটিশ জারি করা হয়েছে। তো দেখুন, এই হলো সেই নোটিশ এবং এখানে কি বলা হচ্ছে সেটাও আপনারা দেখুন। তো এখানে বলা হচ্ছে যে 2003 সালের ভোটার তালিকা ইসিআই ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। 4.96 কোটি ভোটারদের কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এই 4.96 কোটি ভোটারদের সন্তানদের তাদের পিতা মাতার সাথে সম্পর্কিত অন্য কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। ভারতের নির্বাচন কমিশন বিহারের 2003 সালের ভোটার তালিকা এবং 4.96 কোটি ভোটারের বিবরণ সম্মিলিত ইসিআই ওয়েবসাইট এ আপলোড করেছে। অর্থাৎ বিহার বিধানসভার 2003 সালের ভোটার তালিকা ইসিআই ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এখানে দেখুন 2003 সালের বিহার বিধানসভার ভোটার লিস্ট এখানে আপলোড করা আছে। ভোটার নাম্বারটি ইনপুট করে সার্চ করলেই দেখা যাবে। তো এবার দেখুন, 2003 সালের বিহার ভোটার তালিকা সহজলভ্য হওয়ার ফলে বিহারে চলমান বিশেষ নিবিড় সংশোধন ব্যাপকভাবে সহজতর হবে, কারণ বর্তমানে মোট ভোটারের প্রায় 60%কে কোনো নথি জমা দিতে হবে না। তাদের কেবল 2003 সালের ভোটার তালিকা থেকে তাদের বিবরণ যাচাই করতে হবে এবং পূরণ করা ফর্ম জমা দিতে হবে। ভোটার এবং বিএলও উভয়ই এই বিবরণগুলি সহজে অ্যাক্সেস করতে সক্ষম হবেন। অধিকন্তু নির্দেশাবলী অনুসারে 2003 সালের বিহার ভোটার তালিকাতে যাদের নাম নেই তারা এখনও 2003 সালের ভোটার তালিকা উদ্ধৃতি ব্যবহার করতে পারবে। তার মা বাবার জন্য অন্য কোনো নথি সরবরাহ করার পরিবর্তে এই ক্ষেত্রে তার মা বাবার জন্য অন্য কোনো নথির প্রয়োজন হবে না, শুধুমাত্র 2003 সালের ভোটার তালিকার প্রাসঙ্গিক উদ্ধৃতি বা বিবরণই যথেষ্ট হবে। এই ধরনের ভোটারদের পূরণ করা গণনা ফর্মের সাথে কেবল নিজের জন্য নথি জমা দিতে হবে। বিহারের মোট ভোটারের সংখ্যা প্রায় 8 কোটির মতো। তার মধ্যে 60% ভোটার অর্থাৎ প্রায় 5 কোটি ভোটারের নাম 2003-এর ভোটার লিস্টে আপলোড করা হয়েছে। তাই তাদেরকে কোনো রকম জন্মের প্রমাণ বা জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে না, শুধুমাত্র এই এনুমেরেশন ফর্মটি জমা দিলেই হবে। এবং রইল বাকি 3 কোটি নতুন ভোটার, তাদের পিতামাতার সাথে সম্পর্কিত কোনো তথ্য দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এনুমেরেশন ফর্ম এবং জন্মের প্রমাণ দিলেই হবে। তাই বন্ধুরা, যদি ভবিষ্যতে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হয় তাহলে এই প্রসেসের মাধ্যমেই হবে বলে কিছুটা আশঙ্কা করা যাচ্ছে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওর কনসেপ্ট আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকমের ইনফরমেটিভ ভিডিও পরবর্তী সময় আমার চ্যানেলে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।